আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেলোয়ার ভাই, ইলেকট্রিক ব্যবসা যারা করতে চাচ্ছে, হ্যাঁ, চিপ রেটে মালামাল নিতে যাচ্ছে এবং কোয়ালিটি ভালো চাইতেছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ভাই, আমি এই যে মালগুলো তৈরি করি, এগুলো আমি নিজে তৈরি করি, এগুলো 100% কোয়ালিটি ভালো।
জি আচ্ছা, মাল নিয়ে কেউ মানে সমস্যা পড়বো না, যাতে কাস্টমার।
আশা করি ইনশাল্লাহ পড়বে না। আমি এখানে এই যে 5 মাসের মতন আসছি এই মার্কেটে, আর ভিডিও ছাড়ছি মনে হয় এই 3 মাস বা 4 মাস।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে দেখেন আমার একটা ব্যাড কমেন্ট পাবেন না।
আচ্ছা, ইনশাল্লাহ। তো আপনি এই যে ইলেকট্রিকের একবার হাট বসাইছেন, যেমন এই যে দেখেন অন্যান্য দোকানে কি করে প্যাকেটের মধ্যে সাজায়, কিন্তু আপনার ভিতর বস্তার ভিতরে।
হ্যাঁ, ইলেকট্রিকের হাট, এটা আমি নিজে তৈরি করি বা এটা আমি নিজে তৈরি করি, এই জন্য বস্তায় বস্তায় করে নিয়ে আসি কারখানার থেকে, আবার এই যে বস্তায় বস্তায়ও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার কেউ যদি প্যাকেটে নিতে চায় তাদের নামে প্যাকেট করে দেবো, 20 প্যাকেট মাল নিলে তাদের নামে ব্র্যান্ডিং করে দেবো আর কি।
হুম হুম, আচ্ছা ভাই, এই জায়গায় আরেকটা কথা বলে রাখি, আপনার তো সব আইটেমের মাল আছে, কম থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত, ABC আপনি যেটা বলছেন, হ্যাঁ এই তিন রকমের মাল আপনি দিতে।
হ্যাঁ, একদম ABC, হ্যাঁ, 3 রকমের মাল আছে। আবার এর বাইরেও যদি কেউ তৈরি করে নিতে চায় যে ভাই আমার এরকম ভাবে এরকম ভাবে করে দেবেন, আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিলে।
অর্ডার দিলে মাত্র 40 ডজনের অর্ডার দিতে হবে। 40 ডজনের অর্ডার দিলে আমি তার সেইভাবে করে দিতে পারবো। কারণ ওই যে পিতল পয়েন্ট 40 ডজন করে হয় এক এক প্যাকেট।
আচ্ছা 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 দেলোয়ার ভাই, আচ্ছা দেলোয়ার ভাই, সবচেয়ে কমন একটা বিষয় হলো সুইচ সকেট।
ওইভাবে
আপনি কত ডজন, কয়টা ডজন দিতেছেন?
130 টাকা সব থেকে হেভি কোয়ালিটিটা।
130টা। দেখি তো আপনার সুইচ সকেট গুলা।
সুইচ সকেট, এই যে দেখেন সুইচ, এটা হলো এন্টি কাটার, এই যে কালার, এই কালারের একই সিরিজ আছে, সুইচ সকেট, এন্টি কাটার আর হলো রেগুলেটর।
আচ্ছা আচ্ছা, এই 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 কোয়ালিটি এবং
এই যে রেগুলেটর দেখেন, এই যে মানে সেম কালারের
এই যে রেগুলেটর। আচ্ছা, কালার গুলা এগুলার মাল কি দিতেছেন?
একই রকম হবে। হ্যাঁ, না, লোহা যখন নেবে তখন লোহার দেবো, আবার পিতলের নিলে পিতলের।
অনেকে তো লোহা টোহা দিয়া সর্বনাশ করে না। আপনি যেটা 130টা বললেন, এটা কি আছে এটার ভিতরে?
এটা পিতলের মাল, এটা 100% পিতলের।
এটা 100% পিতলের মাল। আচ্ছা আচ্ছা, এরপরে তো সুইচ সকেটের আমরা শেষ করলাম। এবারে টু পিন ফ্লাগ বা এই যে ইয়ার কথা আসি।
ভাই টু পিন বিভিন্ন কোয়ালিটির আছে দেখেন, এই একটা আছে, এটা হচ্ছে হেভি কোয়ালিটির মাল দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জায়গায় আছে হেভি কোয়ালিটির মালগুলা, আমি একবার বস্তা থেকে দেখাইতেছি। এগুলা ফাটবে না। আপনি আমার একটা বলছেন কথা, একটা ফাটলে আরেকটা ফ্রি।
একটা ফাটলে আর একটা ফ্রি।
আরেকটা কথা বলছেন যারা অটো চার্জ দিতে চায়।
আবার কম দামের যেগুলো নেবে সেগুলো যদি দু একটা ফাটে, এর জন্য দেয় না আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি যেটা গ্যারান্টি দিতেছেন সেটাই।
হ্যাঁ, যেটা গ্যারান্টি দেবো সেটা।
অনেকে আপনি আমাকে বলছেন যে অটো চার্জ দিলে যদি পুরো জায়গা, সেই ক্ষেত্রে এটা আপনি চেঞ্জ দিবেন।
এই যে এই মালটাই গ্যারান্টি আছে, আমরা যে মালটা নষ্ট হবে না বা পড়বে না এই মালটাই গ্যারান্টি দিই শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বস্তার ভিতরে একেবারে বস্তা হিউজ পরিমাণ মাল রাখছেন এই জায়গায়
এই যে এই মালটা গ্যারান্টি আছে, কারণ কি এই মালটা তো বডি ব্যাকোলাইট, তলা ব্যাকোলাইট আর ব্যাকোলাইট আর পিতল, এটা পড়ার সম্ভাবনা নাই, এই জন্য এটাতে গ্যারান্টি দিই।
ব্যাকলাইটের ভিতরে। কারণ যেহেতু অনেকে ভাই এখন হেভি লোড চালায়, ব্লেন্ডার চালায়, রাইস কুকার চালায়, অটো চার্জ দেয়, হ্যাঁ এইটা সবচেয়ে বেটার হইব না?
এটাতে চালাইতে পারবে। হ্যাঁ, এটা পড়বে না, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপর ভাইয়েরা আছে সিক্স পিন।
হ্যাঁ, 6 পিন আছে,
সিক্স পিন এগুলো ভাই কত করে বিক্রি করতেছেন?
এটা 65 টাকা একটা, 55 টাকা একটা।
আচ্ছা, এটা আরেকটা ছিল আপনার ওই যে যেটা নি পিতল ইয়া, এই যে এই কি জানি কয়টা রে,
কোনটা? এই যে দেখেন, হ্যাঁ পাথরের, এটা সব থেকে হেভি 6 পিন, টিভি ফ্রিজ যেখানে যা সব চালাইতে পারবে, হেভি হেভি লোড।
এটা তলাটা বলে আর কি সিরামিক পাথরের, এই যে সিরামিক পাথরের। আচ্ছা, এটা আমারে বলছেন যে, এটা আমার বলছেন যে 3 বছরের গ্যারান্টি দিতেছেন আপনি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটার প্রাইসটা কত ধরতেছেন?
হ্যাঁ এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা, যারা অনেক
আবার কেউ যদি তার নামে প্যাকেট করে নিতে চায় তখন আবার আর 10 টাকা বাড়বে আর।
10 টাকা বাড়বে, যারা অনেক বিগ কোয়ান্টিটি মাল নিব তাদের জন্য একটু ছাড় দিবেন।
বিগ কোয়ান্টিটি যারা নেবে, যারা একটু খোলা নেবে তাদের জন্য আলাদা রেট আসুক, মাল দেখুক, কোয়ালিটি দেখুক, দাম একটা যাচাই বাছাই করে মার্কেটে যেরকম চলে সেরকম নেবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এটার ভিতরে ভাই, এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, যে যেমন কোয়ালিটির চাবে তার সেরকম কোয়ালিটির মাল আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে রেটটা হচ্ছে বিষয় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
রেট আমি একরকম চাইলাম, সে আর একরকম ভাবলো, এটা মাল না দেখে রেট যাচাই করা সম্ভব না কখনো।
আচ্ছা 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 আচ্ছা, রেগুলেটর গুলো কেমন ব্যস্ত আছেন ভাই?
এই যে কিছু কিছু, এটা 35 টাকা একটা, 25 টাকা একটা, এটা আমার রেট।
রেগুলেটর গুলো? আচ্ছা, 35।
এর ভিতরে যদি কেউ কমে চায় 22 টাকায় করে দিতে পারবো, 32 টাকায় করে দিতে পারবো।
আচ্ছা, ডাবল ভলিউমের যেটা, ডাবল ভলিউমেরটা কত আছে?
এটা ডবল ভলিউম, এটা 35 টাকা।
ডাবল ভলিউমের 35 টাকা, আর এর নিচে
হ্যাঁ, এর নিচে হলো 25 টাকা আছে, 22 টাকায় যদি করে নিতে চাই, আমার কাছে এই দুটো আছে, 25 আর 35।
22 টাকাও আছে, 25 আর 35।
কেউ যদি 22 টাকা বা 32 টাকা এরকমের ভিতরে করতে চাই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিতে পারবেন। আরেকটা আপনার বেশ কিছু মাল দেখছিলাম, সেটা হলো এই যে এই যে এগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বেচতেছেন?
ভাই মাল তো অনেক কোয়ালিটির আছে, দেখাই তো শেষ করা যায় না। এটা আসলে যে ইলেকট্রিক মালের হাটের মতন আর কি। আপনি দেখেন এখানে আমার এই যে বস্তাগুলো ইলেকট্রিক মালের হাটের মতন আর কি, সেম ইলেকট্রিক মালের হাট।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হলো একটা হলো 55 টাকা একদম নর্মালটা, 55, 65 আর হচ্ছে 90।
আচ্ছা, এটা কিন্তু ডাবল ভলিউম, আপনি আমার ভলিউমটা দেখাইছেন অনেক বড় সড়ো ভলিউম।
হ্যাঁ ডবল ভলিউম, হ্যাঁ 90 টাকা যেটা, ওটা বড় ভলিউম, ওটাতে আপনার হলো আইপিএস টাইপের সব ব্যবহার করতে পারবে 90 টাকা যেটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
দেলোয়ার ভাই, যারা দূর দূরান্ত থেকে মাল নিতে চাচ্ছে তাদের জন্য কি সুবিধা আছে?
হ্যাঁ ভাই, ভাই কাস্টমারের সুযোগ সুবিধা, সে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। যদি বলেন যে কেমন, এক এক কাস্টমার এক এক ভাবে মাল নিতে চায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
সে যেভাবে নিতে চায় আমি সেইভাবে দেব, আমার তো সেইভাবেই লাভ হবে, যেভাবে নেবে সেইভাবে আমার লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ কুরিয়ারে নিতে চায় সেই ক্ষেত্রে একটা, আচ্ছা, কন্ডিশনের বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিলে কুরিয়ারে নেবে, কন্ডিশনে যদি নিতে চায় কন্ডিশনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সুবিধাই রাখছেন ইনশাল্লাহ কাস্টমার।
হ্যাঁ সব সুবিধাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে তো হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে?
হ্যাঁ মাল আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালোই।
আর আরেকটা কথা আমার বলছেন যে 20 প্যাকেট যারা যদি যে নিজের নামে করতে চায় সেটা আপনি ইনশাল্লাহ করে দিবেন।
হ্যাঁ দিতে পারবো।